শেয়ার করছি একটা স্পাইডারম্যান থিম কেক। আসলে বেশ অনেক দিন পর স্পাইডারম্যান থিম কেক করতেছি। তো এর আগে মানে রিসেন্ট কোনো কাজ স্পাইডারম্যান থিমের করা হয়নি, ডোরেমন করেছি। তো এটা আমার করা রেফারেন্স পিকচার ছিল, কাস্টমার দিয়েছিল। খুব ভালো লাগছিল যে এরকম একটা কাজ আবার করতে পেরে, কারণ এরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করা হয়নি। কেকের ছবি পোস্ট করেছিলাম, ওখান থেকে এই অর্ডারটা আসে। তো কেকটা ছিল এক পাউন্ডের ভ্যানিলা কেক। আমি সম্পূর্ণ ক্রাম কোট করে রেডি করে নিচ্ছিলাম, কারণ কেকটাতে আমি দুই তিনটা প্রসেস করেছি যাতে হচ্ছে কেকটা খেতে কোনো রকমের তিতা না লাগে, তেতো ভাব না আসে। আর এখানে ফন্ডেন্টের ওয়ার্ক ছিল, ছবি প্রিন্টিংয়ের কাজ ছিল, মোটামুটি চকলেটেরও কাজ ছিল, তাই এটা কাস্টমাইজ কেক হিসেবেই ধরা যায়। যাই হোক, এখন কেকের কথায় আসি। আমি প্রত্যেকটা কেকই ক্রাম কোট করে তারপর ডেকোরেশন করি, এতে আমার কাজটা অনেক বেশি স্মুথ হয়। তো আপনারা চেষ্টা করবেন কেকটা ক্রাম কোট করে তারপর হচ্ছে নর্মাল ফ্রিজে রেখে কাজ করতে। আর এখানে আমি দুইটা কালার দিয়ে কাজ করেছি, তাই প্রথম কালারটা আপনাদেরকে দেখেনি। ওটা আমি হচ্ছে হালকা কালার দিয়ে কেকটাকে হচ্ছে কভার করে রেখে দিয়েছিলাম। দশ মিনিটের মতো নর্মাল ফ্রিজে রেখে ওই ক্রিমটাকে সেট করে তার উপরে ডার্ক কালার ক্রিম দিয়ে আমি হচ্ছে কাজটা করতেছি। কারণ এখন আমি যেই ব্লু শেডটা নিয়েছি, সি গ্রিন কালার বলতে পারেন, তবে এখানে ব্লু কালারের পরিমাণটা খুব বেশি ব্যবহার হয়েছে। তাই এই কেকটা যদি আমি সম্পূর্ণ এই কালার দিয়ে করতাম তেতো ভাব লাগতো, কাস্টমারের হাতে মুখে লেগে যেত। তাই হচ্ছে দুই লেয়ার করেই ক্রিমটা দিয়েছি। এতে করে গাঢ় কালারটা আমার খুব কম পরিমাণে লেগেছে এবং হচ্ছে কাস্টমারেরও খেতে কোনো অসুবিধা হয়নি। এখন টুথপিক দিয়ে এঁকে নিচ্ছি। এই কেকটাতে টুথপিক দিয়ে এঁকে নেওয়ার আমার একটাই কারণ, যাতে কোনো লাইনগুলো টেরা বেঁকা না হয়। প্রথম প্রথম আমি যখন কাজগুলো করতাম টুথপিক ছাড়াই আমি চকলেট দিয়ে করতাম এবং লাইনগুলো আমার আঁকা বাঁকা হয়ে যেত। তো আপনারা এই কাজটা করবেন না, প্রথমে টুথপিক দিয়ে লাইনগুলো এঁকে নেবেন, তাহলে আপনাদের কাজ করতে খুবই সুবিধা হবে। আর এই যে কাস্টমার এই যে দেখতেছেন যে চকলেট দিয়ে যে জালি জালিটা করতে হবে, এটা কিন্তু খুবই একদম বিরক্তিকর কাজ, মানে অনেক সময় নিয়ে এটা করতে হয়। আর এই কেকটার তো একদম উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণটাতেই আপনার হচ্ছে এই চকলেটের জালে মানে স্পাইডারের যে নেটগুলো থাকে সেটা হয়েছিল, তো সেটাই করে দিয়েছিলাম আর কি। এই মূল এতটুকুই কাজ। আর ফন্ডেন্টের কাজগুলো করতে সময় লেগেছে। সম্পূর্ণ মানে কেকটাতে আপনারা হচ্ছে এই নেটটা ইউজ করবেন, তাহলে কেকটা দেখতে অনেক বেশি সুন্দর লাগবে। এখন আমাদের নেটের কাজ শেষ, ফন্ডেন্টের ইউজ করে নিব। আর ছোট স্টার নজেল আমি তিন ধরনের হচ্ছে স্টার কাটার দিয়ে তিন এই চারটা কালারের স্টারগুলো কেটে নিয়েছি। এখন সম্পূর্ণ কেকটাতে আমি স্টারগুলো দিয়ে দিব। ভিডিওতে দেখানো প্রসেস অনুযায়ী যে আমি কিভাবে দিচ্ছি। এখানে চাইলে আপনারা হচ্ছে হাত দিয়েও দিতে পারেন, টুথপিক দিয়ে দিতে পারেন। এই স্টারগুলো সম্পূর্ণ যখন কেকে দিয়ে দিবেন, কেকটার লুক জাস্ট চেঞ্জ হয়ে যাবে, দেখতেই পারতেছেন যে আসলে কেকটা কত বেশি গর্জিয়াস হয়। আর সবশেষে দিয়ে দিব স্টিকার। এগুলো আমি দোকান থেকে প্রিন্ট করে এনে স্টিকার টাইপ কেটে নিয়েছিলাম এবং সাথে হচ্ছে টুথপিক দিয়ে টপ টপার বানিয়ে নিয়েছি। মাঝখানে শুধু এখন হচ্ছে কেকের নিচে বোর্ডে যে খালি জায়গাটা আছে ওখানে শুধু হ্যাপি বার্থডে দিয়ে নামটা লিখে নিয়েছি। এই তো আমার কেকের ফাইনাল লুক কমপ্লিট। এরকম সুন্দর সুন্দর কেক অর্ডার করতে চাইলে আমাদের পেজে নক করতে পারো এবং অর্ডার কনফার্ম করতে পারো।